তথাকথিত প্রথম সারির কিছু গণমাধ্যমের সাংবাদিকদের বক্তব্য শুনলে এমনি শরীর খাজানি শুরু হয়। কেন রে কিছুই লেখালি তোরা কেন? আলেমরা শহীদ হইছে না? এই বাংলাদেশ যে স্বাধীন হয়েছে কি আলেম ছাড়া হইছে? তো এরা একবারও আলেমদের নাম উল্লেখ করে না, একবার মাদ্রাসার ছাত্রদের কথা বলে না। কেন আমাদের উলামায়ে কেরাম রক্ত দেয় নাই? 70 জনের উপরে শাহাদাত বরণ করছে, এরপর আমাদের নামটা মিডিয়ার সামনে বলতে চায় না। ধন্যবাদ জানাই, পুরা ভালোবাসা আপনার উপরে দিয়া দিলাম, বুক ভরা ভালোবাসা এই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবরে, যিনি আমার দেশ পত্রিকার পরিচালক সম্পাদক। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করে সকলে বলে আমিন। এই লোকটা সত্যের পক্ষে আছে এবং সত্যিকারের একজন মাজলুম ছিল, অসংখ্য দিন তাকে নির্যাতন করা হয়েছে। একমাত্র উনি আলেমদের পক্ষে কথা বলতেছে। কে রে, আর কোনো সাংবাদিক নাই, তোরা কথা কস না কা? এটা আসলে সাংবাদিক না সাংঘাতিক, কথা ঠিক? এই সাংঘাতিক, এই সমস্ত সাংঘাতিকরা সোজা হয়ে যাওয়া। ভালোবাসা নিতে হলে ভালোবাসা আগে পেতে হয়, ঠিক নি?
मदीना मदीना मुमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। बलगल उला बिकमालिही कशफ़त तुजा ज़िक्र बातिल को हटा दे, दिल से रबे जिक्र में तेरे लगा दे। रोज शब ला इलाहा इल्लल्लाह ला।
আপনার আওয়াজ এত কম কাম, আপনারা জিকিরটাও করতে মন চায় না, দুরূদ শরীফও পড়ছেন না।
इल्लल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
রিবাবটা বাড়াইতে হবে, বক্সে বাড়ি আওয়াজটা ইয়ে হয় না তো, রিবাব দেন, রিবাব
শীষ দিতেছে, রিবাব শীষ কমান, রিবাব দেন জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা
ফাইটটা দিতেছে গা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সেন্দ পশ্চিম পাড়া, পশ্চিম খানপাড়া প্রবাসী ও যুবক বৃন্দদের উদ্যোগে আয়োজিত আজকের এই নূরে জামে মসজিদ প্রায় 34তম বার্ষিক 2 দিন ব্যাপী ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি পীরে কামেল আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, সভাপতিত্ব করছেন হজরত মাওলানা শেখ নাসির উদ্দিন মাহমুদ সাহেব দামাত বরকাতুহুম, ওয়াজ করেছেন হজরত মাওলানা মুফতি বেলায়েতুল্লাহ কাসিমি সাহেব, ওয়াজ করেছেন হজরত মাওলানা কাউসার আহমদ হাসানি সাহেব, মুফতি জাকির বিন তাজুল ইসলাম সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, উপস্থিত যুবক বায়রা, মুরব্বিয়ান আজম। মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুক্রিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে দুনিয়ার সমস্ত ফেতনা ফাসাদ থেকে হেফাজত করে, হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে মহব্বত করে ভালোবেসে সুস্থ অবস্থায় বরকতি মজলিসে ওলামায়ে কেরামদের সহবতে আসার বসার তৌফিকটুকু রব্বে করিম আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, রাস্তাঘাটে দোকানপাটে যেই সমস্ত ভাইয়েরা অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে সময়টুকু ব্যয় করতেছেন, বিনয়ের সাথে বলবো প্যান্ডেলের ভিতরে আমরা চলে আসি। যতক্ষণ প্যান্ডেলের ভিতরে থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাই গুনাহ মুক্ত পরিবেশে আল্লাহ বসার সুযোগ করে দিয়েছেন, এটা আমরা বহুত বড় এক নিয়ামত পাইছি। নিয়ামতের কদর করা দরকার। যারা নিয়ামত পাওয়ার পরে কদর করে না, এদেরকে আল্লাহ নিয়ামত দেয় না। শুধু দেয় না এতটুকু শেষ না, আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম মিন্না আযাবি ইন্না আযাবি লাশাদীদ। শুধু দিব না হইলে তো ভালোই আছি, নিয়ামত তো দিবই না, উল্টা এরা শাস্তি দিব। তো এই জন্য এটা একটা নিয়ামত আপনাদের এলাকাবাসীর জন্য। এখানে কোরআন হাদিসের কথা বলা হচ্ছে, এটা 2 দিন ব্যাপী না? হ্যাঁ, 2 দিন ব্যাপী। তো আপনারা এই নিয়ামতগুলার কদর করা দরকার। অনেক পোলাপান আছে ঘর থেকে বাহির হইছে মাহফিলে আসার নিয়তে, মা বাপের টুপি টাপি পরাইয়া সুন্দর করে দিছে, যাও মাহফিলে গিয়া ওয়াজ শুনাও। মা বাবার থেকে 20 টাকা 30 টাকা লইয়া আইছে, মাহফিলও ঠিক হই, কিন্তু প্যান্ডেল আইছে না। হ্যাঁ দোকান ফাটো আড্ডা মাড্ডা মাইরা এরপরে রাত্রে বাড়ির যায়। মা বাবা তো মনে করছে মাহফিল থেকে আইছে, কিন্তু হ্যাঁ যে এখানে আইসিরা কতক্ষণ রংবাজি টংবাজি ঘুরে পরে গেছে না। এই জন্য কিশোর গ্যাং যারা আছে, এক বয়সী যেটি ইডিরে মাহফিল বসানির দরকার। সবচেয়ে বিশৃঙ্খলা গড় ইডি করে, যত বিচার মা বাপের সব এরার বিরুদ্ধে। কিশোর গ্যাং রংবাজি ওখান থেকে শুরু করে দেয়। এই জন্য এদের ওয়াজ নসিহত বেশি শোনা দরকার।
রাস্তাঘাটে যেন ঘোরাফেরা না করে। আর এই কোনাত মৌমাছির মতো এখানেও একটা শাক বানছে, এখানে একটা শাক বানছে, ওখান আবার কিন্তু শাক বানছে। আপনারা একটা কাজ করুন, এই প্যান্ডেলের একটা পর্দা ছুটাই দিলে কি হয়? পর্দা মর্দা ছুটাই দেন, মনের পর্দা, বরের পর্দা, সামনের পর্দা উড়াইয়া দেয়। কোনো এখানে তো সব পুরুষ, পর্দা উড়াই দেন। এই কথা আবার মহিলারা সামনে কইেন না, মান সম্মান মান নিবেন। এক ধরনের ফিররা কয় মুরিদান রে, মহিলা মুরিদান রে, মনের পর্দা, বরের পর্দা, সামনের পর্দা উড়াই দেয়। চিন্তা করছেন নি? এই জন্য এইখানের পর্দা উঠাই দিলে আপনার গুণ হইতো না। পর্দা উঠাই দেন অথবা তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। আরো কিছু আইতেছে, মাশাআল্লাহ আইতেছে। ওই দোকান ফাটের হিসাব কিতাব শেষ করেন নাই তো, আইব দোকান ফাট শেষ করে আইব। আজ্ঞানের কথা কইন না, আগ গাইতে গেলে এবার একটা পুরা মাছ বাজার বানালি বহন, যদি খালি ওই সামনে আগাইতো কক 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 করে কেয়ামত করবো। এমনি যেমনে আছে মোটামুটি একবার আজই আছে, আর আজাইন না থাক। আর পিছে দিয়ে জায়গা শর্ট বিছায় দেন, ওই জায়গা আছে, এরপরে কার রয়েছে ওই বয়ে যান মাশাল্লাহ। এ আল্লাহর রাসূল বলছেন নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। আসেনি সুবহানাল্লাহ? থাকলে কইবেন এখানে যতক্ষণ বসা থাকবেন উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। রাস্তাঘাটে নাজিল হইবনি, ঠাডা পড়ার সম্ভাবনা আছে। এজন্য রাস্তাঘাটে না থাকিয়া প্যান্ডেলের ভিতরে তাহা দরকার। আল্লাহ আমাদের বোঝার মানার আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রত্যেকটা মানুষ আরামের ঘুম হারাম কইরা নরমাল বিছানার মধ্যে আপনারা বসছেন কোরআনের কথা শোনার লেগা। দুনিয়াবি কোনো উদ্দেশ্য আপনারা নাই, এটাও জানি। সেন্দা আমি আরো মনে কয়েকবার আইছি, আপনার কাছে পরিচিত বক্তা আমি, টেনশন করার কোনো কারণ নেই। হ্যাঁ, আর হয়ে গেছে। তো আপনারা যারা বসছেন কোরআনের কথা শোনার জন্যই বসছেন, মোনাজাত পর্যন্ত থাকবেন এরকম নিয়ত ভিতরে আসেনি? তা আপনারা যে থাকবেন এটা একটা নিয়ত কইরা একটা আত্মা তুলেছেন দিকে বলে আমরা মোনাজাত পর্যন্ত আসি। আরে পিছনে রেডি হাত তুলে না কা, আমি না কইলে মায়ের না এক মায়ের বাবু হাত তুলে ওয়াদা করেন হাত তুললা একেবারে পিছনের টি, আরে সাদা রুমালওয়ালা হাত তুলছেন না, কিন্তু আমি সব দেখি। বলেন আমরা মোনাজাত পর্যন্ত থাকবো। কতক্ষণ? মোনাজাত পর্যন্ত নিয়ত ফাক্কা নিয়ত। হাত লামায় ই হাত তুললা যে আপনারা কোন কাম করছি কইতারেন নি? আপনারা আমি ওয়াদা করাইছি, আর ওয়াদা বরখেলাপ করা হইল মুনাফিকের খাসলত।
তখন যে উঠব আপনারা একটা স্লোগান দিবেন, কেডা যায় রে, আমি কমু, আর আপনারা কবেন মুনাফিক যায়। ভালো হয়েছে না? হ্যাঁ, জায়গা মতো সাইজ করে লইছে। আমি খালি কমু কেডা যায়, আপনারা সবাই মিলে কবেন মুনাফিক যায়। ইজ্জত সম্মান যদি থাকে তাহলে উঠতো না। আর যদি খন বলো হুজুর আমার ইজ্জতই নাই, আমি একটা বেজ্জিতা লোক, বলে আমরা জানগা, ইজ্জত নাই এর সাথে কোনো কথা আছে? তাহলে এখন দেখা যাবে কার ইজ্জত আছে, উড়ন যেত না। তবে যদি বাইচান্স দৈরা লায়, একে দুইয়ে যদি ধরে, অথবা যদি আবার বিড়ি সিগারেট খাওয়ার নেশা কারো থাকে, যাইবেন আপনারা ছুটি আছে, টান দিয়া আবার আয় পড়তে হইব। মহন ওয়াজ করে কি ওহনে আমি বিড়ি খাওয়ানি ছাড়াই তারও সম্ভব? অত বড় বুজুর্গ আমি না। বিড়ি খাওয়ার নেশা ধরছে, যাইব গে দুইটা টান দিয়ে ফালাই আবার এসে পড়বো, সমস্যা কি? খাইব, ওহন ওয়াজ করে সারানি সম্ভব না। মোনাজাত করে যদি বাড়িতে গিয়া সাইরা দেয় আলহামদুলিল্লাহ, ঠিক নেই? কিন্তু মাইস কেন তারে বাধা দেওয়া যেত না, খাইব খাক। আল্লাহ তাআলা আপনারা মোনাজাত পর্যন্ত রাখার তৌফিক দোক, আমিন। আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত পড়ছি, বেশি বড় না। এই আয়াতের উপরে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আর এইবার যেই পরিমাণ আওয়া শুরু করছি, দুই হাত লই গেছে গা। বেশি বেশি ঘন ঘন শ্বশুর বাড়ি তো যাওয়ার নাই, গেলে দই বেশি গাঢ় থাকে না, এটা পাতলা হয়। বাউন বেড়ে যেই পরিমাণ আওয়া শুরু করছে আমি, লক্ষণ বেশি বালা না, কারণ মারাত্মক ঘন ঘন। আল্লাহ আল্লাহ, 60টা প্রোগ্রাম শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলাত, কেয়ামতের আলামত না? সিবা যাওয়া সব কানই আমি করতাম নাকি তখন গিয়া বইয়াতে বাউনবাড়ির মানুষ মাদ্রাসা ইসলাম এলাকা, আগে তো ডাহা থাকতাম, গেছে না, মোটামুটি একটু ভালো শান্তিতে আছে। ওহন সব জায়গায় মাদ্রাসা গিয়ে বইতে থাকে। এই যন্ত্রণায় দিতে দিতে এরপর ওহন নিতুই চায় খালি। ওহন আপনারা রুমও বই রয়েছিলাম, ইগানো গিয়ে দিয়ে খালি হাত বাড়ায় আর একটা দিতাম। তাই একবারে লোকাল বক্তা বানায় গ্রামে গ্রামে ফাড়ায় ফাড়ায় কদিন পরে ঘরে ঘরে শুরু করে দিব। সগীত বইয়ে বইয়ে ওয়াজ করুম আর কিতা করুম আমি, ই খামই আমার লাগাইবেন, বেশি লক্ষণ বালা না। কখন শুরু হয়েছে গ্রামে গ্রামে, এরপরে ফাড়ায় ফাড়ায়, এরপরে হুজুর মহল্লায় মহল্লায়, এরপর আমরা সগীত বইয়ে হুজুর ওয়াজ করলেন। ইনশাআল্লাহ আরো দেখা হইব, আইতাছি একবারে যাইতাছি কেন আরো আছে, দেখি আপনারা কত উনতারুন আর আমি কত খরতারি। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটা আয়াত পড়ছি। ক্বালু লাম নাকু মিনাল
মুসল্লিন, মুসল্লিদের ব্যাপারে কিছু আলোচনা করা হবে। আপনারা সবাই কি মুসল্লি? হ্যাঁ, আওয়াজ কম, ভয়ে বেশি জোরে হয় না, খালি রোগে আক্রান্ত আছে তো মাশাআল্লাহ, অনেকেই, অনেক রোগী আক্রান্ত আছে। অথচ মুসল্লিদের ব্যাপারে আল্লাহ বলেন, হাসরের মাঠে সর্বপ্রথম যে হিসাব হবে এটা কিন্তু নামাজের ব্যাপারে হবে। আমার কথা কি বুঝতেছেন? সর্বপ্রথম হিসাব কিসের হবে? নামাজের। অথচ নামাজ পড়াটা ফরজ, ইটারা সাইরা দিয়া দেয়, আমরা সাইরা দেই, ইটারে গুনাই মনে করি না আমরা। আল্লাহর হুকুম নামাজ পড়ে না, এটারে গুনাই মনে করে না। বাস্তব না অবস্থা? আওয়াজ টাওয়াজ দিও না। সবচেয়ে বড় এবাদতের, সমস্ত এবাদতের মা হলো নামাজ। এই নামাজ সমস্ত এবাদতের মূল, অথচ আমরা পড়ি না, এটারে গুনাও মনে করি। সম্মানিত সুধী, আল্লাহ হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। আমাদের দেশের মুসল্লিরা যদি আমরা নামাজের কথা কই, খালি ব্যস্ততা দেখায়, হুজুর অপশন নাই, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। আর যদি যুবক পোলা ভান্ডে বলা যায়, এরা তো আরো ব্যস্ততা দেখায়। মসজিদের সামনে দিয়া যায়, যদি ডাক দেওয়া যায়, কেন নামাজ পড়তে না, হুজুর সমস্যা আছে। দাঁড়া, কি সমস্যা ক না সমস্যা আছে। সমস্যাটা কি তার? আয়স না যে জামাত শুরু গেছে, আসো আমরা নামাজ পড়লে একসাথে। উত্তর দে, হুজুর ফ্যানটা একটু সমস্যা আছে। তা আল্লাহর 12 মাসে কি তোর ফ্যানও সমস্যা থাকে? ফ্যানটার সমস্যা কি তা? হ্যাঁ, মুত্যা ফানি লয় না, মূল কথা হইল এটা, একদম ক্লিয়ার কথা। মুত্যা ফানি লয় না। যতবার আমি ইমামতি করছি তো আমি জিগাইছি, ডাইরেক্ট কয় ফ্যানটা সমস্যা আছে। তো একদিন কইলাম এখানে ফ্যানটের সমস্যা হইলে ভাই আমার লঙ্গি আছে, তুই আমার লঙ্গি ভিন্ন নামাজ পড়, আয়। খনা হুজুর আরো সমস্যা আছে। কখন কি সমস্যা? তুমি ফ্যান পাল্লাই দিব, আমার লঙ্গি আছে। কয় না হুজুর আরো সমস্যা। কি সমস্যা? গোসল করছি না। আচ্ছা গোসল ছাড়া নামাজ হইব, তুই ফাঁক আছ, আয়া উজু করলে নামাজ হয়ে যাবো। এখন আরো সমস্যা আছে। সমস্যার আর শেষ নাই। সব সমস্যার সমাধান করার পরেও লাস্টে কয় আরো সমস্যা আছে। অঞ্জনেরা আরো কইতেছে, লাস্টে কয় আপনার হুজুর আরো সমস্যা। সব দোষ হুজুরের খান্দ দিয়া একবারে সোজা বালা মানুষ হইয়া জাগা। তারপর যে হুজুরের কি সমস্যা কইয়া যা, তুই 10টা সমস্যা দেখাইলি, সব সমস্যার সমাধান করলাম, তুই এখন কস আমরার মধ্যে সমস্যা কিতা? আপনারা হুজুরের সমস্যা, কে লেগে আপনারা পিছনে নামাজ পড়ি না। সব সাধু সাজ্জা ইমাম সাহেবের গারো দোষ দিয়া এক গেছে।